বিফ লালমোহন 30 কেজি। বাদাম ব্যবহার করবেন না, হলুদ মরিচ আদা রসুন। দেখবেন অনেক সুস্বাদু, ঝাল ঝাল ভাত, হেভি টেস্ট। হলুদ মরিচ সমান সমান, আদা রসুন সমান সমান। এই লালমোহনের বাদাম সাদা মশলা ব্যবহার করবেন না, আদা রসুন হলুদ মরিচ। পানি ছাড়া গোশটা বসাইবেন, দেখবেন সুন্দর মুলাম। বিফ লালমোহন। 25-30 মিনিটের মধ্যে গোস্ত কমপ্লিট। সরিষার তেল দিয়ে বসানো। তবে গরুতে পানি থাকতে পারবে না, গরু ধুয়ে পানি সেকে ঝুড়ির মধ্যে রাখবেন, পানিগুলি সব ক্লিয়ার হয়ে যাবে। পানি ছাড়া বসাবেন। বিফ লালমোহন, হলুদ মরিচ আদা রসুন। 30-35, হাই গেলে 40 মিনিট, এর মধ্যে আপনার গরুর গোস্ত তুলার মতো মুলাম হয়ে যাবে ইনশাল্লাহ। জয়ফল যর্তিক ফাঁকি দিয়ে দেবেন, একাঙ্গি গোলমরিচ, দারচিনি, এলাচি। অল্পতে গোশ তুলার মতন মুলাম হয়ে যাবে। এটা বিফ লালমোহন।